আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজ আমি, আম্মা ও আমার বোন মিলে নানার বাড়িতে যাচ্ছি। একটু বিশেষ কাজে আজ নানার বাড়িতে যাচ্ছি। নানা বাড়িতে যেতে সিএনজি করে যেতে হয়, পরে দিয়ে পার হয়ে তারপরে আবার সিএনজি নিয়ে তারপরে নানা বাড়ি যেতে হয়। এখন আমরা সিএনজি দিয়ে যাচ্ছি। যাওয়ার সময় গ্রামের দৃশ্যগুলো দেখে খুবই ভালো লাগছিল। দেখুন চারিদিকে কেমন সবুজ আর সবুজ, অনেক জমি দেখা যাচ্ছে। এই জমিতে আগে শীতকালীন সবজি লাগাতো, এখন লাগানো শেষ হওয়ার পর এখন ধান লাগানো শুরু হয়ে গেছে, এর জন্য বেশি সবুজ লাগতেছে। যখনই নানার বাড়ি যাই তখন আমি এই দৃশ্যগুলো খুবই উপভোগ করি, আমার খুবই ভালো লাগে। আগে ছোট সময় যখন নানার বাড়ি যেতাম তখন লঞ্চ দিয়ে যেতে হতো, কিন্তু এখন সিএনজি দিয়ে ফেরি পার হয়ে যাওয়া যায়। এই যে ফেরিতে চলে আসলাম, ফেরি ছেড়ে দিল। এখন আস্তে আস্তে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। দেখুন এই নদীটা কত বড়, এটা মেঘনা নদী। এই নদীতে আগে অনেক বড় ছিল, এখন আস্তে আস্তে একটু শুরু হয়ে গেছে। শুনেছিলাম এখানে ব্রিজ হবে, কিন্তু এখন ব্রিজের কাজ থেমে গেছে, তাই আর ব্রিজ হয়নি, ফেরি দিয়ে যেতে হচ্ছে। অনেক আশা করেছিলাম যে ব্রিজ হবে, কিন্তু না, এখন ফেরি চলতেছে। ফেরিতে করে নদী খুব কাছ থেকে দেখা যায়, ব্রিজ হলে তো এত কাছ থেকে নদীটা দেখা যাবে না। দেখুন কিভাবে পানি ছলাৎ ছলাৎ করছে, আমি তো দেখে খুবই ভালো লাগছে। এই যে আস্তে আস্তে আমরা ঘাটের দিকে এগিয়ে যাচ্ছি, যত এগোচ্ছি আস্তে আস্তে গ্রামটা চোখের সামনে ভেসে উঠছে। এই যে যত এগোচ্ছি ততই ঘাটটা বেশি নজরে পড়ছে। এখন আস্তে আস্তে ঘাটের দিকে এগিয়ে যে গেলাম। এখানে কচুরিপানাগুলো বেশি দেখা যাচ্ছে, মাঝখানে এত কচুরিপানা ছিল না, এখানেই বেশি দেখা যাচ্ছে। এই যে দেখুন কচুরিপানাগুলো ঠেলে ঠেলে ঘাটের দিকে এগিয়ে যাচ্ছে। এই যে ঘাটে এসে পড়লাম, এসে দেখলাম বাঙ্গি উঠে গেছে। এখানে চর এলাকা হওয়াতে বাঙ্গির চাষ হয় প্রচুর, তবে এখন বাঙ্গির দাম বেশি চাচ্ছিল, প্রায় কত জানি চাচ্ছিল আমার খেয়াল নেই, কিন্তু অনেক টাকা চাচ্ছিল। কিন্তু দেখতেও খুব সুন্দর ছিল। আবার দেখলাম তরমুজও উঠে গেছে, আরও নানা রকম ফলও দেখা যাচ্ছে, প্রচুর ফল ছিল এখানে। এই যে আবার সিএনজিতে উঠে গেলাম, আস্তে আস্তে আবার সিএনজি দিয়ে এখন আরেক গ্রামের মধ্যে প্রবেশ করলাম। এই যে দেখুন এখানেও গ্রামটাকে অনেক সুন্দর লাগছে। এই ব্রিজটা দেখুন কেমন ফাঁকা, মনে হচ্ছে যে সিএনজিটা পড়ে যাবে, এত ফাঁকা। আর একটু ঘন করে গুলো দেওয়া উচিত ছিল, তাহলে পড়ার ভয় ছিল না। এভাবে আস্তে আস্তে আমরা নানার বাড়ির দিকে এগিয়ে যাচ্ছি। তবে আগের মতো সেই গ্রাম নেই। এখন দেখলাম যে গ্রামে ঘনবসতি হয়ে গেছে এবং বিল্ডিং উঠে গেছে। আগের যে গ্রামের এক সৌন্দর্য ছিল সেটা এখন গ্রামের মধ্যে পাওয়া যায় না। গ্রাম এখন শহরই হয়ে গেছে। সবাই বিদেশে যেয়ে গ্রামটাকে এত উন্নত করেছে যে এখন ভালোই লাগে। এই যে চলে আসলাম নানার বাড়িতে, এসে দেখলাম যে মামি সুন্দর করে রুটি খোলা দিচ্ছে লাকড়ির চুলায় আর মাংস গরম করছে নাস্তা খাওয়ার জন্য। আমার লাকড়ির চুলার রান্না খুবই ভালো লাগে।
খেতেও খুব মজা হয়। লাকড়ির চুলার আর গ্যাসের চুলার মধ্যে অনেক তফাৎ। এখানে মামির অনেকগুলো হাঁস ছিল, এই হাঁসটা দেখে আমার খুবই ভালো লাগছিল। দেখুন কি সুন্দর করে নেজ নাড়ছে। আসলে গ্রামের প্রকৃতি অনেক সুন্দর। মামি এখানে সিম গাছ লাগিয়েছে, সিম গাছগুলোতে ফুল এসেছে এবং কিছু দেখলাম সিমও ধরেছে। আসলে গ্রামের প্রকৃতি যতই তাকাই ততই ভালো লাগে। এখানে বাঁশ ঝাড় দেখা যাচ্ছে, কিন্তু আগে এখানে অনেক বড় বড় আম গাছ ছিল। যখন গ্রীষ্মকাল ছিল প্রচুর আম ধরতো এই গাছগুলোতে, কিন্তু সেই আম গাছগুলো এখন নাই। আগে আমরা এটাকে খোলা বলতাম, কিন্তু এখন আর সেই খোলাটা নাই। এখানে ঘরবাড়ি হয়ে গেছে। আর এই সামনে যে জমিগুলো ছিল এখন মাঠের মতো দেখা যাচ্ছে, কিন্তু এখানে প্রচুর ফসল হতো। এখানে এই ফসলগুলোতে আমরা এই যখন আইল ধরে সামনের দিকে এগিয়ে যেতাম, নানি মানা করতো, না এখানে এত যেও না। ধান ক্ষেতের আইলে অনেক বড় বড় গর্ত থাকতো, এই গর্তের মধ্যে ইঁদুর থাকতো এবং সেখানে ইঁদুর খাওয়ার জন্য সাপ আসতো। তাই নানু খুবই বাধা দিত যে ওখানে যাওয়া যাবে না। এখন এই স্মৃতিগুলো খুব মনে পড়ছে। সবই আছে কিন্তু নানা নানি নেই। আর নানা নানির যে আদর পেতাম সেই আদরটাও এখন নাই। এখানে দেখলাম পেঁপে গাছে অনেক পেঁপে ধরে আছে, নারকেল গাছে অনেক ডাব ধরে আছে। দেখুন প্রকৃতিটা কত সুন্দর, চারিদিকে বড় বড় গাছগুলো কত সুন্দরভাবে লাগানো হয়েছিল, এখন অনেক বড় হয়েছে। এখন চলে যাচ্ছি আম্মার চাচির বাড়িতে। এটা আম্মার ছোট চাচির বাড়ি, তাই ওখানে যাচ্ছি। এই বাড়িটা আমার কাছে খুবই ভালো লাগে। অনেক আগের বাড়ি, কিন্তু এত সুন্দর লাগে। ঘরের সামনে বসার জন্য সিমেন্ট দিয়ে কি সুন্দর করে তৈরি করেছে। আমার এটা খুবই ভালো লাগে, এসে বসে গল্প করি। এই যে এই বাড়িটাও সুন্দর হয়েছে। নানুর দুইটা বাড়ি, একটা আগের বাড়িটা আর এখন নতুন করে বাড়ি করেছে। বাড়ির ভিতরটাও খুব সুন্দর ছিল, পরিপাটি করে সাজিয়ে রেখেছে মামিরা। আসলে এইভাবে পরিপাটি করে সাজিয়ে রাখলে ভালোই লাগে। এই যে দেখুন কত সুন্দর করে পরিপাটি করে সাজিয়ে রেখেছে। আস্তে আস্তে আমি ভিতরের দিকে ঢুকে যাচ্ছি। দেখুন ভিতরে বেডরুমটাও অনেক সুন্দর ছিল, গোছানো পরিপাটি। আর এরকম বাসায় আমার কাছে ভালো লাগে, বাড়ি হোক আর ঢাকায় হোক। ফার্নিচারগুলো খুব সুন্দর করে সাজিয়ে রেখেছে। এই যে এখানে কাঠের সব ফার্নিচারগুলো মামি সুন্দর করে সাজিয়ে রেখেছে। এখানে দেখলাম একটা সুন্দর ড্রেসিং টেবিল। ড্রেসিং টেবিলটা আমার খুবই ভালো লেগেছে। এই যে দেখুন ড্রেসিং টেবিলের সামনে আমি দাঁড়িয়ে আছি। ড্রেসিং টেবিলটা একটু লাভ আকৃতির, আমার খুবই ভালো লেগেছে অনেক। তারপরে চলে আসলাম ছাদে। ছাদে এসে নানির ছাদটা দেখলাম অনেক খোলামেলা।
এবং পরিষ্কার পরিচ্ছন্ন। এই যে দেখুন, মামির ছেলেটা এখানে দাঁড়িয়ে আছে। আর চারিদিকে অনেক গাছ ছিল, গাছগুলোর জন্য আশেপাশের কিছুই দেখা যাচ্ছিল না। পাশেই কিন্তু আমার আরেক নানার বাড়ি, মানে আম্মার ছোট চাচার বাড়ি। ওইখানে নানা নানি দুজনেই থাকে। ওরা ঢাকায় থাকে, কিন্তু মাঝে মাঝে বেড়ানোর জন্য এখানে চলে আসে। আসলে আমাদের ঢাকার ব্যস্ততার মধ্যে যদি এভাবে নিরিবিলি পরিবেশ আমরা পাই, তাহলে আমাদের ভালোই লাগে। এই যে এখান থেকে দেখুন কত শান্ত পরিবেশ, আশেপাশে লোকজন খুবই কম ছিল। আসলে গ্রামে এখন তেমন লোক থাকে না, সবাই এখন শহরের দিকেই থাকে। নানির এই অ্যালোভেরা গাছগুলো আমার খুবই ভালো লেগেছে। আসলে গাছগুলো খুবই সুন্দর ছিল। নানির বাড়ি থেকে এখন চলে যাচ্ছি আমরা নদীর ঘাটে। এই নদীর ঘাটে আসলে তো আমাদের আরও অনেক স্মৃতি মনে পড়ে যায়। খালাম্মার সাথে আমরা নদীতে গোসল করতে আসতাম। খালাম্মা খুব সুন্দর করে আমাদের গোসল করিয়ে দিত। এই যে নদীতে যাওয়ার পথে দেখেন, এখানে অনেক সবুজ, আর এই পাশে সুন্দর করে আম গাছ সারি সারি করে লাগিয়ে রেখেছে। এখানে বাড়ি করার জন্য মাটি এবং বালি ফেলে রেখেছে, মনে হয় বাড়ি করবে। যে সামনে আরেকটা বাড়ি দেখা যাচ্ছে, আমরা আস্তে আস্তে ওই বাড়িতে ঢুকবো। ওইটাও আমার নানার আরেক নানির বাড়ি। এই বাড়িটাও সুন্দর গোছানো ছিল। আসলে গ্রামের বাড়ি এখন সেই গ্রামের বাড়ি নেই, এখন অন্যরকম হয়ে গেছে। নানির এই পাকের ঘরটা আমার খুব ভালো লেগেছে, ক্লিন ছিল অনেক। এভাবে আসলে গ্রামের ওরাও সবাই সুন্দর করে শহরের মতো গুছিয়ে রাখে। নানুর পাকের ঘর দেখেন কত সুন্দর। এখানে তিনটি চুলা, লাকড়ি চুলায় রান্না করতে কিন্তু আমার খুবই ভালো লাগে। আমার শ্বশুরবাড়িতে গেলে আমি লাকড়ি চুলায় রান্না করি, আমার ভালোই লাগে রান্না করতে। এই যে আস্তে আস্তে এখন আমরা নদীর ধারে চলে আসলাম। নদীর ধারে এই গাছটা খুব ভালো লাগে, কারণ যখন রৌদ্র থাকে তখন এই গাছটার মধ্যে আমরা দাঁড়িয়ে থাকতাম। যে এখানে কে যেন লাউ গাছ লাগিয়ে রেখেছে, লাউও ধরছে দেখলাম। আস্তে আস্তে আমরা নদীর কাছে চলে গেলাম। আমার পায়ে শীতের জুতা ছিল, তাই আমি নদীর পানিতে পা দেই নেই, তবে সবাই বলছিল নদীর পানি অনেক ঠান্ডা। যে দেখেন, এখানে আগে নদীটা অনেক বড় ছিল, কিন্তু এখন আস্তে আস্তে কিছুটা সরু হয়ে গেছে। এখানে কচুরিপানার জন্য বোঝা যাচ্ছে না, কিন্তু নদীটা অনেক সুন্দর ছিল। আমরা এখানে কত গোসল করতাম। এই যে দেখুন নদীর চারিপাশের পরিবেশ। এই যে দেখুন লাউ গাছে এখানে অনেকগুলো লাউ ধরেছে। এই যে এখানে পাশে দেখলাম টমেটো চাষ করছে। টমেটোগুলো দেখেন কত পরিপুষ্ট সুন্দর, আমার তো খুবই ভালো লাগছিল। এই ধরে ধরে আমি টমেটোগুলো দেখছিলাম। এখনও পাকেনি, কিছুটা কাঁচা রয়েছে, বলল যে এক সপ্তাহের মধ্যে পেকে যাবে। এই যে আরেক নানার বাসায় আসলাম, ওনার ছেলে ইটালি থাকে, সে আদলে ওনার বাড়িটা করা হয়েছে। বাড়িটা খুবই সুন্দর, আমার খুবই ভালো লেগেছে। এই যে ওনার সুন্দর করে জবা গাছ লাগিয়েছে, জবা গাছে এত সুন্দর জবা ধরেছে, লাল টকটকে জবা ছিল।
অনেক উপরে ছিল, তাই ফুলগুলো ছোট দেখাচ্ছে, কিন্তু ফুলগুলো কিন্তু আসলে অনেক বড়। এই যে চলে আসলাম নানার বাড়িতে। এখন আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আস্তে আস্তে নানি খাবার দিয়ে দিয়েছে। এখন আমি মুরগির মাংস দিয়ে খাবার খেয়ে নিচ্ছি। খাবারটা এত স্বাদ ছিল, আসলে লাকড়ির চুলার রান্নার স্বাদই অন্যরকম। নানি বলছিল যে তুমি এত অল্প খাবার নিয়েছো কেন, তুমি আরও বেশি করে খাবার নাও। কিন্তু আমি বলছি না, আমি আগে খেয়ে নিই, তারপরে আমি আরও বেশি করে নিব। আস্তে আস্তে খাওয়ার অভ্যাসটা আমার বেশি, কারণ একবারে আমি বেশি নিতে পারি না। তারপরে এই যে ডাল দিয়ে খাচ্ছি, ডালটাও খুব মজা ছিল। এভাবে খাওয়াটা শেষ করে ফেললাম। এখন নানি এক গ্লাস দুধ দিল। গ্রামের গায়ের দুধ অনেক মজা, যে খেয়ে আমার খুবই ভালো লাগছে, টেস্ট অনেক ভালো ছিল। এই যে খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে যাচ্ছি। তখন বাজে 3টা, কারণ আমাদের আবার যেতে যেতে সন্ধ্যা হয়ে যাবে, 2-2.5 ঘন্টা লেগে যাবে যেতে। এখানে এসে ফেরিতে দেখলাম যে একজন সুন্দর করে চানাচুর মাখানোর জন্য পেঁয়াজ কাটছে, তারপরে টমেটো কাটতেছে, তারপরে ধনেপাতাও কাটছে। ওনার কাটাগুলো খুব সুন্দর ছিল। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম। তো উনি বলল যে আপনি কেন ভিডিও করছেন? আমি বললাম না, জাস্ট একটু দেখার জন্য, আপনার কাটাগুলো খুব ভালো লাগছে তো, তাই আমি ভিডিও করছি। উনি হাসছিল। এই যে উনি সম্পূর্ণ সব কিছু এখন একসাথে মিশিয়ে নিচ্ছে। তো একজন চানাচুর খাবে, ওনাকে মাখিয়ে চানাচুর দিয়ে দিচ্ছে। আমরা মাত্র খেয়ে এসেছি তো, তাই আমরা আর নেইনি। বললো যে আপনারা খাবেন না কি? আমি বলছি না, আমরা এখন খাবো না। যে সামনে কি সুন্দর আমড়া ঝুলিয়ে রেখেছে। ফেরিতে অনেক গাড়ি ছিল, দেখুন কত গাড়ি এখানে। আমরা সিএনজি থেকে নেমে এখানে দাঁড়িয়েছিলাম। এই যে ফেরি ছেড়ে দিয়েছে, এখন আস্তে আস্তে আমরা ওই পারে চলে যাব। আজকে সারাটা দিন অনেক ভালো কেটেছে, অনেক ঘুরলাম, খাওয়া দাওয়া করলাম। এখন চলে যাচ্ছি আবার সেই বাসায়, ব্যস্তময় জীবনে। এভাবে মাঝে মাঝে গ্রামে আসলে ভালোই লাগে, সেই অতীতের স্মৃতিগুলো মনে পড়ে যায়। আসলে আমরা ব্যস্তময় মানুষরা যখন এরকম নিরিবিলি পরিবেশে আসি তখন অনেক ভালো লাগে, আর প্রকৃতি দেখলে তো আরও ভালো লাগে। এভাবে আজকে সুন্দরভাবে দিনটা কেটে গেল। যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইবও করে দিয়েন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।